আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, গত বছর ৮ আগস্ট মোহাম্মদ ইউনূস বলেছিলেন, আমরা একটা স্বপ্নের দেশ গড়ব, এমন বাংলাদেশ যেখানে মানুষ বিদেশে যাবে না, বিদেশি আসবে বাংলাদেশে। কথাটা সবারই ভালো লেগেছিল, কিন্তু এখন বোঝা যাচ্ছে তিনি আসলে অন্য কিছু বোঝাতে চেয়েছিলেন, আর তা হলো গোটা বাংলাদেশকেই ধাপে ধাপে বিদেশিদের হাতে তুলে দেবেন। মানবিক করিডোর দেবেন বিদেশিদের, বঙ্গোপসাগর দেবেন বিদেশিদের, চট্টগ্রাম বন্দরের লাভজনক টার্মিনাল সহ ৩টি টার্মিনাল দেবেন বিদেশিদের, দেশীয় শিল্প ধ্বংস হয় হোক, শিল্পে বিনিয়োগের সব সুযোগ তুলে দেবেন বিদেশিদের হাতে। উপদেষ্টার নামে, বিশেষ সহকারীর নামে সরকারের গুরুত্বপূর্ণ বেশ কটি পদ দিয়েছেন কতিপয় বিদেশি নাগরিকের হাতে। এখন দেখছি একটি রেলস্টেশন চালানোর দায়িত্ব দিতে চলেছেন বিদেশিদের। এভাবে উন্নতির পথে এগোতে থাকলে একদিন হয়তো আমাদের লিখতে হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ম্যানেজড বাই ফরেন কনসোর্টিয়াম, অথবা এর নাম এমনও হতে পারে গণপ্রজাতন্ত্রী ইজারা সরকার লেড বাই নোবেলজয়ী ইউনূস। বিগত সরকার ২১৫ কোটি টাকা খরচ করে কক্সবাজারে আন্তর্জাতিক মানের এই রেলস্টেশন নির্মাণ করেছিল। দৃষ্টিনন্দন আধুনিক নকশা, চকচকে কাচ ঘেরা স্থাপনা, বাইরে থেকে বা দূর থেকে দেখলে মনে হয় যেন বিদেশের কোনো বিমানবন্দর। ২০২৩ সালের ১১ নভেম্বর চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত এই রেল লাইনটি উদ্বোধন করা হয় এবং ১ ডিসেম্বর থেকে ঢাকা কক্সবাজার রুটে ট্রেন চলাচল শুরু হয়। বর্তমানে পর্যটক এবং কক্সবাজার এক্সপ্রেস নামে দুটি ট্রেন চলছে এই রুটে। যে স্টেশনের কথা বলছি সেই স্টেশন ভবনের প্রতিটি তলায় রয়েছে, এটি ৬ তলা, এর প্রতিটি তলায় রয়েছে ভিন্ন ভিন্ন সুযোগ সুবিধা, কিন্তু সবই এখনো কাগজে কলমেই যেন সীমাবদ্ধ। রেলপথ মন্ত্রণালয়ের নথি বলছে নিচতলার আয়তন ৪৬,০৭৩ বর্গফুট। এখানে ৩টি দোকানের স্পেস রয়েছে, জায়গা, এটিএম বুথ, ডাকঘর, লাগেজ এবং লকার সুবিধা, যাত্রী বিশ্রামাগার ইত্যাদি স্পেস রয়েছে। আছে টিকিট কাউন্টার এবং সরকারি অফিসের বিভিন্ন সেবার জন্য বেশ কিছু বা বেশ কয়েকটি স্পেস। দ্বিতীয় তলার আয়তন হচ্ছে ৪২,০৭৭ বর্গফুট। এখানে ১৭টি দোকান, একটি food court, departure lounge, waiting lounge, tourist information desk, product display centre এবং প্রেয়ার রুম রয়েছে।
তৃতীয় তলার আয়তন 35,325 বর্গফুট। এখানে রয়েছে 17টি দোকানের জায়গা, 5টি শোরুম, ফুড কোর্ট এবং রেস্টুরেন্ট। চতুর্থ তলায় 43,066 বর্গফুট আয়তনের মধ্যে রয়েছে 39টি রুমের একটি মডার্ন হোটেল স্পেস, 25টি ডিলাক্স এবং 14টি স্ট্যান্ডার্ড এরকম সম্ভবত, 4টি বাণিজ্যিক স্পেস, রেস্টুরেন্ট এবং ডাইনিং এরিয়া রয়েছে এখানে। পঞ্চম তলার আয়তন হচ্ছে 35,734 বর্গফুট। এখানে রয়েছে 7টি অফিস স্পেস, একটি মাল্টিপারপাস হল এবং একটি রেস্টুরেন্ট। আর ষষ্ঠ তলায় রয়েছে 36,592 বর্গফুট। এর পুরোটাই মাল্টিপারপাস ব্যবহার উপযোগী স্পেস, অর্থাৎ 6টি ফ্লোর মিলিয়ে মোট 2,38,867 বর্গফুট জায়গা রয়েছে এখানে। এছাড়া প্রতিটি তলায় রয়েছে সিঁড়ি, escalator, baby care corner, toilet এবং ইনফরমেশন ডেস্ক। আর এই ভবনের ছয়তলা ভবনের বাইরে রয়েছে প্রশাসনিক ভবন সহ আরো 17টি স্থাপনা, ছোট বড়। কিন্তু এগুলোর কোনো কার্যক্রমই এখনো পুরোদমে শুরু হয়নি। ফলে ছয়তলা রেল ভবনটি এখন এক অচল অবকাঠামো হিসাবে দাঁড়িয়ে আছে। গত 1 বছর 3 মাসেও অন্তর্বর্তী সরকারের রেলপথ মন্ত্রণালয় ছয়তলা ভবনটি, রেল ভবনটি কাজে লাগানোর কোনো উদ্যোগ নেয়নি এবং অসম্পূর্ণ কাজগুলোও সম্পন্ন করেনি। ফলে বাইরে থেকে এখনো কিছুটা চকমকে লাগলেও এই ভবনের ভেতরটা ইতিমধ্যেই ধুলাবালিময় অন্ধকার ভবনে পরিণত হয়েছে। এসকেলেটরগুলো চলে না, শৌচাগার ব্যবহারের অনুপযোগী, যাত্রীর গমগমে পরিবেশ নেই, কারণ ট্রেন আসার আধা ঘন্টা আগে প্ল্যাটফর্মটি খুলে দেওয়া হয় যাত্রী ওঠানামার জন্য। প্রশ্ন হচ্ছে যে এত টাকা খরচ করে স্টেশন বানানো হলো, কিন্তু অযোগ্যতা ও অদক্ষ ব্যবস্থাপনার কারণে 2 বছরও স্টেশনটির পূর্ণাঙ্গ কার্যক্রম চালু করতে পারেনি Bangladesh Railway কর্তৃপক্ষ। তাই নিজেদের ব্যর্থতা ঢাকতে পুরো স্টেশনটি বিদেশিদের হাতে তারা তুলে দিতে চায়। রেল কর্তৃপক্ষই বলছে মাসে 10 থেকে 12 কোটি টাকার ইউটিলিটি বিল তারা বহন করতে পারবে না, তাই রেল স্টেশনটিও তুলে দাও বিদেশি কোনো কোম্পানির হাতে। এজন্য আন্তর্জাতিক দরপত্র ডাকার প্রস্তুতি চলছে। শর্ত হলো 5 তারা হোটেল চালানোর অভিজ্ঞতা আছে এমন বিদেশি কোম্পানি এই দরপত্রে অংশ নিতে পারবে। দেশি একক কোনো প্রতিষ্ঠানের উপরও ভরসা করতে রাজি নয় তারা। যদি কেউ থাকেও দেশে, তাদেরকে আবার আবেদন করতে হবে বিদেশি অভিজ্ঞ কোম্পানিকে সাথে নিয়ে, অর্থাৎ জয়েন্ট ভেঞ্চার হতে হবে। দর্শক, আপনার কি মনে হয় এরকম একটি স্থাপনা পরিচালনায় সক্ষম কোনো প্রতিষ্ঠান কি নেই বাংলাদেশে? আচ্ছা, কি এমন রকেট সায়েন্স নলেজ লাগবে এমন স্থাপনা ম্যানেজ করতে?
জানা গেছে, Bangladesh Railway র মহাপরিচালক আফজাল হোসেনও চান দক্ষ ও অভিজ্ঞ বিদেশি প্রতিষ্ঠান কক্সবাজার রেলস্টেশন পরিচালনা করুক। প্রশ্ন হচ্ছে, প্রতিটি ক্ষেত্রে দক্ষতা বিদেশ থেকে আমদানি করতে হবে কেন? এটা দেশে করা যায় না? দেশে এ ধরনের প্রতিষ্ঠান পরিচালনায় সক্ষম কোম্পানি গড়ে তোলার দায়িত্বই বা কার? রেলওয়ে যদি এমন একটি আইকনিক স্টেশন নিজেরা ম্যানেজ করতে না চায় বা না পারে, দক্ষতা বৃদ্ধিতে কাজ করতে না চায় বা না পারে, তাহলে তাদের যে হাজার হাজার কর্মচারী আছে এবং বছর বছর যে তাদের হাজার হাজার কোটি টাকার বা লাখ কোটি টাকার বাজেট দেওয়া হয়, সেটা কেন? নিজেদের দক্ষতা বৃদ্ধির চেষ্টা না করে একটি দেশি গুরুত্বপূর্ণ স্থাপনা বিদেশিদের হাতে তুলে দিয়ে নিজেদের ব্যর্থতা ঢাকতে চাচ্ছে Bangladesh Railway. এর জবাবদিহিতা নিশ্চিত করবে কে? বুয়েটের অধ্যাপক হাদিউজ্জামান বলেছেন, দেশীয় প্রতিষ্ঠানকে সুযোগ না দিলে কখনো সক্ষমতা তৈরি হবে না। কথা 100% সত্য। কিন্তু আমরা দেখছি সংশ্লিষ্টদের মন্ত্র যেন একটাই, গুরুত্বপূর্ণ সবকিছু বিদেশিদের দিয়ে দাও। এই প্রবণতা শুধু অর্থনৈতিক নয়, নীতিগতভাবেও ভয়ঙ্কর। কারণ যে রাষ্ট্র নিজের সম্পদ নিজে রক্ষণাবেক্ষণ করতে পারে না, যথাযথভাবে পরিচালনা করতে পারে না, সেই রাষ্ট্র আসলে টিকে থাকার যোগ্যতাটাই হারিয়ে ফেলে। এটা যে যাই বলুন না কেন, এটা কিন্তু এক ধরনের আত্মসমর্পণ। অথচ এই আত্মসমর্পণকেই এখন বলা হচ্ছে আধুনিকতা, উন্নয়ন, সংস্কার এবং বিশেষ যোগ্যতা। কিন্তু আমার ধারণা এটা যোগ্যতা নয়, এটা আত্মবিক্রয়। কারণ আমাদের উদাসীনতায় দেশের কোটি কোটি টাকার প্রকল্প এভাবে নষ্ট হবে, আর দক্ষতা সংগ্রহের নামে আমরা দাসত্বের খাতায় নাম লেখাতে থাকব, কিংবা কারো বিশেষ লাভের উপলক্ষ হব আমরা। আমাদেরকে বলা হবে, সবুর করো, বাংলাদেশকে বিদেশ বানিয়ে ছাড়বো। সত্যি দেশটা হয়তো এভাবেই একদিন বিদেশিদের হাতে চলে যাবে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই বিদেশ নির্ভর বাংলাদেশের মানসিকতা এটা আসলে কার স্বপ্ন পূরণ করছে? যারা কয়েক হাজার কিলোমিটার রেল লাইন চালাতে পারে দেশব্যাপী, তারা কক্সবাজার রেল স্টেশনটি ম্যানেজ করতে পারে না, এটি বিশ্বাস করতে হয়? তাহলে যদি প্রশ্ন করি যে সক্ষমতা তৈরির সুযোগ সৃষ্টি করতে চায় না যারা, একটা রেল স্টেশনের ভবন ম্যানেজ করতে পারে না যারা, এত রিসোর্স থাকা সত্ত্বেও, তারা আসলে দেশ চালাবে কিভাবে? এই প্রশ্নটা করলে কি খুব অন্যায় হবে? কারণ এই প্রশ্ন এখন শুধু কক্সবাজার নয়, পুরো বাংলাদেশের সামনে। শেষ প্রশ্ন, রেলওয়ের এই বিদেশ নির্ভর মানসিকতা কি আপনার কাছে গ্রহণযোগ্য?
তথাকথিত উন্নয়ন এবং সংস্কারের নামে স্বাধীন দেশের নাগরিক হওয়ার বদলে আমরা কি ক্রমশ মাল্টিন্যাশনাল কলোনির বাসিন্দা হতে চলেছি? সকলের শুভবুদ্ধির উদয় হোক। আল্লাহ হাফিজ।